Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD 2026-এর জন্য যে আমরা GK ক্লাসগুলো প্র্যাকটিস করছিলাম, আজকে আমাদের 4 নম্বর ক্লাস। আজকের প্রথম কোশ্চিন অর্থাৎ 61 নম্বর কোশ্চিন আজকে শুরু হবে। তো আজকের প্রথম কোশ্চিন হচ্ছে সিক্কিল মালা চন্দ্রশেখর নিচের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? তো অ্যান্সার হচ্ছে অপশান ডি, বাঁশি। তো সিক্কিল মালা চন্দ্রশেখর একজন বিখ্যাত দক্ষিণ ভারতীয় কর্ণাটক বাঁশিবাদক। অন্যান্য প্রখ্যাত বাঁশিবাদক হচ্ছেন পণ্ডিত হরিপ্রসাদ চৌরাসিয়া, পান্নালাল ঘোষ, রনু মজুমদার, মিলিন্দ দাতে, কেশব গিন্ডে, শশাঙ্ক সুব্রমণ্যম, দীপক শর্মা, প্রভাত শর্মা, বি শঙ্কর রাও, রসিকা শেখর। রাজ্যবর্ধন সিং রাঠোর কোন অলিম্পিকে শুটিংয়ে রৌপ্য পদক জয় করেছিলেন? তো অ্যান্সার হচ্ছে 2004 এথেন্স, অপশন ডি। রাজ্যবর্ধন সিং রাঠোর 2004 সালের এথেন্স অলিম্পিকে পুরুষদের ডাবল ট্রাপ শুটিংয়ে রৌপ্য পদক জয় করেন। তিনি ছিলেন ভারতের প্রথম ব্যক্তিগত রৌপ্য পদক জয়ী শুটার। অন্য উল্লেখযোগ্য সাফল্য অভিনব বিন্দ্রা 2008 সালের বেজিং অলিম্পিকে 10 মিটার এয়ার রাইফেল ভারতের প্রথম ব্যক্তিগত স্বর্ণপদক জয় করেন। নীরজ চোপড়া 2020 সালের টোকিও অলিম্পিকে অ্যাথলেটিক্সে জ্যাভলিন থ্রো ভারতের প্রথম স্বর্ণপদক অর্জন করেন এবং তিনি ভারতের দ্বিতীয় ব্যক্তি যিনি ব্যক্তিগত অলিম্পিক স্বর্ণপদক জিতেছেন। 63 নম্বর কোশ্চেন হচ্ছে বল, জ্যাক ও ম্যাট এই তিনটি উপকরণ প্রয়োজন হয় যে খেলায় তা হলো? এখানে অ্যান্সার হচ্ছে lawn bowls, option A lawn bowls. এটি এমন একটি খেলা যেখানে খেলোয়াড়রা বড় বল গড়িয়ে একটি ছোট লক্ষ্য বলের অর্থাৎ জ্যাক যতটা সম্ভব কাছে নিতে চেষ্টা করে। প্রধান উপকরণ জ্যাক, ছোট বল ব্যাস 63 থেকে 67 মিমি, আর বল বড় বল ব্যাস 112 থেকে 134 মিমি, যা বক্রভাবে গড়ানোর জন্য তৈরি। আর ম্যাট কাপড়ে তৈরি 600 মিমি থেকে 360 মিমি আয়তাকার পাটি, যার উপর দাঁড়িয়ে খেলোয়াড় বলটি ছোড়েন। পরের কোশ্চিন, 1960-এর দশকে the Beatles এর সঙ্গে সহযোগিতার পর কোন ভারতীয় সেতারবাদক হিপ্পি সঙ্গীত জগতের এক প্রতীক হয়ে ওঠেন? তো অ্যান্সার হচ্ছে পণ্ডিত রবিশঙ্কর, অপশন ডি।
তিনি একজন বিখ্যাত ভারতীয় সেতার বাদক ও সুরকার ছিলেন। 1999 সালে তিনি ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান ভারতরত্ন লাভ করেন। তিনি মার্কিন গায়িকা নোরা জোন্স এবং ব্রিটিশ আমেরিকান সেতার বাদক ও সুরকার অনুষ্কার শঙ্করের পিতা। গুরু চেমনচারি কুনহিরামন নাইয়ার কোন ভারতীয় নৃত্যরূপের সঙ্গে যুক্ত ছিলেন? তো এখানে অ্যান্সার হচ্ছে কথাকলি, অপশন ডি কথাকলি। এটি কেরালার একটি শাস্ত্রীয় নৃত্যরূপ যা নাট্যধর্মী উপস্থাপনার জন্য পরিচিত। এই নৃত্যের বিশিষ্ট এক্সপোনেন্ট বা গুরুদের মধ্যে ছিলেন গুরু কুঞ্চু কুরুপ ও কোট্টাকল শিবরামন। অন্যান্য নৃত্য বিশিষ্ট শিল্পীরা কুচিপুড়ি যামিনী কৃষ্ণমূর্তি, ভেম্পাটি চিন্না সত্যম। কথকের রয়েছেন বিরজু মহারাজ, সীতারা দেবী, গোপীকৃষ্ণ, বৃন্দাদীন মহারাজ। সাত্রিয়া, এখানে সাত্রিয়া স্পেলিংটা ভুল হয়েছে, এটা সাত্রিয়া স্পেলিংটা এটা ঠিক আছে। তো সাত্রিয়া আসামের শাস্ত্রীয় নৃত্য যার সঙ্গে যুক্ত যতীন গোস্বামী, অন্বেষা মহন্তা। ওকে, ঊনবিংশ শতাব্দীর বিখ্যাত তাঞ্জোর চতুষ্ক কোন নৃত্যরূপের সঙ্গে যুক্ত ছিলেন? তো এখানে অ্যান্সার হচ্ছে ভারতনাট্যম, অপশন সি। তো এখানে অ্যান্সার হলো ভারতনাট্যম। বিখ্যাত তাঞ্জোর চতুষ্ক বা তাঞ্জোর কোয়ার্টেট ছিলেন চার ভাই, পন্নাইয়া, চিন্নাইয়া, শিবানন্দম ও বড়াইলু। আচ্ছা, তারা ঊনবিংশ শতাব্দীতে ভারতনাট্যম নৃত্যের আধুনিক বিন্যাস, সুর রচনা ও উপস্থাপনার কাঠামো তৈরি করেন। তারা এই শাস্ত্রীয় নৃত্যরূপের সঙ্গীত ও কোরিওগ্রাফির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। আন্তর্জাতিক টেনিস ফেডারেশনের নিয়ম অনুযায়ী ডাবলস ম্যাচে টেনিস কোর্টের প্রস্থ কত ফুট হওয়া উচিত? তো অ্যান্সার হচ্ছে 36 ফুট, অপশন সি। আন্তর্জাতিক টেনিস ফেডারেশনের মানদণ্ড অনুযায়ী ডাবলস ম্যাচে পুরো কোর্ট ব্যবহৃত হয় যার প্রস্থ 36 ফুট, প্রায় 10.97 মিটার। একক ম্যাচে কোর্টের প্রস্থ তুলনামূলকভাবে কম, কারণ তা ডাবল সাইড লাইনের ভেতরের অংশে সীমাবদ্ধ থাকে। NFHS 5 অনুযায়ী 2019 থেকে 21 সালে ভারতের কত শতাংশ জনগণ পানীয় জলের অভাবে ছিল? তো এখানে অ্যান্সার হচ্ছে 7.32%, অপশন সি।
জাতীয় পরিবার স্বাস্থ্য সমীক্ষা NFHS 5 2019 থেকে 21 অনুযায়ী ভারতের অধিকাংশ পরিবার উন্নত উৎস থেকে পানীয় জল পায়, যেমন পাইপের জল, টিউবওয়েল, পাবলিক ট্যাপ বা বৃষ্টির জল। তবে প্রায় 7.32% জনগণ এখনও এসব উন্নত উৎসের বাইরে থেকে জল সংগ্রহ করতে বাধ্য। এই সমীক্ষা ভারতের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক দ্বারা পরিচালিত হয় এবং আন্তর্জাতিক জনসংখ্যা বিজ্ঞান প্রতিষ্ঠান প্রধান সংস্থা হিসেবে কাজ করে। কর্ণাটকের নবরাত্রি উপলক্ষে পালিত গোম্বে হাব্বা উৎসবটি কিসের উৎসব? তো এটা হচ্ছে পুতুলের উৎসব, অপশান ডি পুতুল। গোম্বে হাব্বা বা পুতুল উৎসব কর্ণাটকের নবরাত্রির অন্যতম জনপ্রিয় উৎসব। এই সময় বাড়িতে নানা রকম পুতুল বহু স্তরে প্ল্যাটফর্মে সাজিয়ে রাখা হয় এবং প্রতিবেশী ও অতিথিদের আমন্ত্রণ জানানো হয় তা দেখার জন্য। পুতুল সাধারণত কাঠের তৈরি হয়, তবে ধাতু, মাটি ও প্লাস্টিকের পুতুল ব্যবহৃত হয়। কর্ণাটকের অন্যান্য বিখ্যাত উৎসব উগাদি, মাইসোর দশেরা, হাম্পি উৎসব, কাম্বালা, করগা, কর্ণাটক রাজ্য উৎসব ইত্যাদি। কাবাডি খেলায় লোনা এর জন্য কত পয়েন্ট দেওয়া হয়? তো লোনা এর জন্য 2 পয়েন্ট দেওয়া হয়, অপশন এ 2। কাবাডি খেলায় যদি একটি দল প্রতিপক্ষ দলের সমস্ত 7 জন খেলোয়াড়কে আউট করতে সক্ষম হয়, তবে তারা লোনা বা ওয়াল আউট হিসেবেও 2 অতিরিক্ত পয়েন্ট পায়। এরপর প্রতিপক্ষ দল আবার পূর্ণ সংখ্যায় মাঠে ফিরে আসে এবং খেলা চলতে থাকে। কোন ভারতীয় সঙ্গীত পরিচালক হিন্দি চলচ্চিত্র সঙ্গীতে প্রথমবার ব্রাজিলিয়ান বোসা নোভা ছন্দ ব্যবহার করেন? তো অ্যান্সার হচ্ছে R D Burman, option B. Rahul Dev Burman, যিনি আর.ডি. বর্মন নামে পরিচিত, হিন্দি চলচ্চিত্র জগতের অন্যতম সেরা সুরকার ছিলেন। তিনি ব্রাজিলিয়ান বোসা নোভা নামে পরিচিত মসৃণ জ্যাজ ধর্মী ছন্দকে ভারতীয় সুরের সঙ্গে মিশিয়ে এক নতুন ধারা সৃষ্টি করেন। নিচের কোন বিবৃতিগুলি ভুল? হ্যাঁ, বিবৃতি বা বিবৃতিগুলি ভুল। SGSY প্রকল্পটি 2009 সালে চালু হয়েছিল, এটাই ভুল রয়েছে। বাকি দেখে নিই, SGSY প্রকল্পের মূল লক্ষ্য ছিল স্বনিয়োজিত কর্মসংস্থান বাড়ানো। SGSY প্রকল্প অন্ধ্রপ্রদেশে ভালোভাবে কার্যকর হয়েছিল। বাকি দুটো ঠিক, 1 নম্বরটা ভুল রয়েছে। তো এখানে অ্যান্সার হচ্ছে অপশান এ, কেবল 1 নম্বরটা ভুল। SGSY হলো একটি গ্রামীণ স্বনিয়োজিত কর্মসংস্থান প্রকল্প যা 1999 সালে চালু করা হয়েছিল, 2009 সালে নয় এটা, ঠিক আছে। এর মূল উদ্দেশ্য ছিল দরিদ্র পরিবারগুলিকে স্বনিয়োজিত করতে সাহায্য করা এবং স্বসহায়ক গোষ্ঠী SHG গঠনের মাধ্যমে তাদেরকে প্রশিক্ষণ, ঋণ, প্রযুক্তি ও বিপণন সুবিধা প্রদান করা।
দক্ষিণ ভারতের কোন শাস্ত্রীয় নৃত্যরূপের ভিত্তি বালারাম ভারতম ও হস্তলক্ষণ দীপিকা গ্রন্থদ্বয় থেকে নেওয়া হয়েছে? তো এখানে অ্যান্সার হচ্ছে কথাকলি, অপশন সি। কথাকলি হলো কেরালার একটি বিখ্যাত শাস্ত্রীয় নৃত্যনাট্য, যা তার রঙিন পোশাক, জটিল মেকআপ, অভিব্যক্তিপূর্ণ হস্তমুদ্রার জন্য বিখ্যাত। এই নৃত্যরূপের তাত্ত্বিক ভিত্তি মূলত দুটি প্রাচীন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, বালারাম ভারতম ও হস্তলক্ষণ দীপিকা। অন্যান্য নৃত্যরূপ সাত্রিয়া আসামের বৈষ্ণব ধর্মীয় আন্দোলন থেকে উদ্ভূত। এখানে সাত্রিয়া স্পেলিংটা মিস্টেক হয়েছে। কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশের শাস্ত্রীয় নৃত্যরূপ। মোহিনীঅট্টম কেরালার লাবণ্যময় কোমল ভঙ্গিমার নৃত্য। নিচের কোন নৃত্যরূপে অভিনয়ের চারটি দিক অঙ্গিক, আহার্য, বাচিক, সাত্ত্বিক এবং নৃত্য ও নাট্য নিখুঁতভাবে মিলিত হয়েছে? তো এটা হবে অ্যান্সার কথাকলি, অপশন ডি। তো কথাকলি তো আমরা পড়লাম এটা, আর এখানে এতটা জানা দরকার নেই। ভারতের সরকার কবে প্রধানমন্ত্রী কর্মসংস্থান সৃষ্টির কর্মসূচি চালু করেছিল? তো অ্যান্সার হচ্ছে 2008 সালে, অপশন এ। প্রধানমন্ত্রী কর্মসংস্থান সৃষ্টি কর্মসূচি একটি ঋণ সংযুক্ত ভর্তুকি প্রকল্প, যার লক্ষ্য গ্রামীণ এবং শহরে অঞ্চলে বেকার যুবক এবং ঐতিহ্যবাহী কারিগরদের স্বনিয়োজিত কর্মসংস্থান সৃষ্টি করা। এটি জাতীয় পর্যায়ে কার্যকর করে খাদি ও গ্রামীণ শিল্প কমিশন এবং রাজ্য পর্যায়ে রাজ্য খাদি ও গ্রামীণ শিল্প বোর্ড ও জেলা শিল্প কেন্দ্র। জয়েন্ট পার্সেল প্রোডাক্ট, যা 2022 সালে ভারতে শুরু করা হয়েছিল, তার উন্নয়নে কোন সংস্থাগুলি জড়িত? তো এখানে অ্যান্সার হচ্ছে ভারতীয় রেলওয়ে ও ইন্ডিয়া পোস্ট, অপশন সি। তো জয়েন্ট পার্সেল প্রোডাক্ট ভারতীয় ডাক বিভাগ ও রেলওয়ে যৌথভাবে তৈরি করেছে, যেখানে ডাক বিভাগ প্রথম এবং শেষ পর্যায়ে ডেলিভারি করবে এবং রেলওয়ে করবে স্টেশন থেকে স্টেশনে পরিবহন। এটি ভারতের প্রথম উদ্যোগ যা দরজায় দরজায় পার্সেল ও মাল পরিবহনের সুযোগ প্রদান করবে। উঝাবর তিরুনাল কোন রাজ্যের কৃষক উৎসব? তো উঝাবর তিরুনাল এটা হচ্ছে তামিলনাড়ুর উৎসব, অপশন এ। উঝাবর তিরুনাল হলো একটি ফসল উৎসব যা তামিলনাড়ুর 4 দিনের পোঙ্গল উৎসবের অংশ হিসেবে উদযাপিত হয়। ভারতের কিছু প্রধান ফসল উৎসব হচ্ছে যেমন লোহরি পাঞ্জাবের উৎসব, পোঙ্গল তামিলনাড়ুর উৎসব, ওনাম কেরালার উৎসব, রঙ্গালী বিহু আসামের, নবান্ন পশ্চিমবঙ্গ, মকর সংক্রান্তি বিহার ঝাড়খণ্ডের, উত্তরায়ণ গুজরাটের, মাঘ সাজি হিমাচল প্রদেশের, নোয়াখাই ওড়িশার। মণিপুরের কোন গান ও নৃত্যরূপটি 2013 সালে ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ তো কী বলছে, মণিপুরের কোন গান ও নৃত্যরূপটি 2013 সালে ইউনেস্কোর Intangible Cultural Heritage of Humanity তালিকায় অন্তর্ভুক্ত হয়েছিল? তো অ্যান্সার হচ্ছে সংকীর্তনা, অপশান এ সংকীর্তনা। সংকীর্তনা মণিপুরের বৈষ্ণব সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠান ও জীবনের গুরুত্বপূর্ণ পর্যায়ে পালিত এক সমৃদ্ধ পারফর্মিং আর্টের সংমিশ্রণ। মৈবি হল মণিপুরের ঐতিহ্যবাহী নৃত্যরূপ। রাসলীলা একটি শাস্ত্রীয় নৃত্য এবং সিম্বল হলো এক ধরনের পারকাশন বাদ্যযন্ত্র যা সংকীর্তনা সহ বহু সঙ্গীতে ব্যবহৃত হয়। তীরন্দাজিতে একবারে তীর ছুড়ে অভ্যন্তরীণ স্বর্ণবৃত্তে আঘাত করলে সর্বোচ্চ কত স্কোর পাওয়া যায়? তো এখানে সর্বোচ্চ 10 স্কোর পাওয়া যায়, অপশান সি অ্যান্সার। তীরন্দাজির লক্ষ্য চিহ্নে 10টি বৃত্ত থাকে যার পয়েন্ট 1 থেকে 10 পর্যন্ত। সবচেয়ে ভেতরের সোনালি বৃত্ত 10 নম্বর দেয়। ভারতের উল্লেখযোগ্য তীরন্দাজের মধ্যে রয়েছেন দীপিকা কুমারী, প্রবীণ যাদব, তরুণদীপ রায়, হরবিন্দর সিং ও শীতল দেবী। আত্মনির্ভর ভারত রোজগার যোজনা কোন তারিখে চালু হয়েছিল? তো অ্যান্সার হচ্ছে 1 অক্টোবর 2020, অপশান সি। আত্মনির্ভর ভারত রোজগার যোজনা শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় কর্তৃক শুরু করা হয়েছিল কোভিড-19 মহামারীর সময় কর্মসংস্থান সৃষ্টির উদ্দেশ্যে, বিশেষত ছোট মাঝারি উদ্যোগে। এই প্রকল্পটি বাস্তবায়ন করেছে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন অর্থাৎ EPFO। তো আজকে এই পর্যন্তই, এরপরের কোশ্চেন পরের ভিডিওতে নিয়ে আসবো।